নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো বিবাহিত মহিলা থেকে থাকে, এরই সাথে যদি তার নামে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সবার জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। আপনাদের বাড়িতে যে কটি মহিলা থাকুক না কেন তাদের সবার জন্যই কিন্তু এই সুখবরটা। তার কারণ বন্ধুরা, মমতা সরকার কিন্তু আবারও আমাদের রাজ্যের মহিলাদের জন্য নতুন একটি প্রকল্প শুরু করলেন। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এই সমস্ত প্রকল্পের মতো কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করলেন মমতা সরকার, যেটাতে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলারই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এককালীন পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা সরকার, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন মমতা। স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে চালু হলো নতুন একটি প্রকল্প, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা আসুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই পাঁচ হাজার টাকার জন্য আবেদন করবেন, কী কী ডকুমেন্টস পেপার লাগবে আর কী কী যোগ্যতা থাকতে হবে, সব কিছু আপনাদের আমি ডিটেলসে বুঝিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা যদি আপনারা ওই পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে আবারও কিন্তু রাজ্য সরকার গঠন হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু করে দিয়েছেন। আর এরই সঙ্গে দেখুন বলা রয়েছে এবার মহিলাদের বিকাশের জন্য ফের নতুন একটি প্রকল্প নিয়ে এলেন তিনি। আগেরগুলোর মতো এটারও নামকরণ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তো বন্ধুরা এখানে দেখুন আরও বলা হয় যে নবান্ন সূত্রের খবর অনুযায়ী রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়ে জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। বন্ধুরা এবার কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। বলা হয় যে নবান্ন থেকে জানানো হয় যে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো প্রকার আবেদন করতে হবে না। এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে এস এম এস করলেই কিন্তু পাঁচ হাজার টাকা আপনার ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। আর এই নম্বরে ফোন করলে আপনারা ডিটেলসে সব কিছু জানতে পারবেন।